140 কোটি ভারতবাসীদের মধ্যে একটা রোনাল্ডো বা মেসিকে আমরা এখনো পাচ্ছি না। তো আপনার কি মনে হয়, এটা কি ইনফ্রাস্ট্রাকচারের সমস্যা নাকি ট্যালেন্ট নেই বা অপরচুনিটি পাওয়া যাচ্ছে না?
ফুটবলে যখন থেকে ফুটবল খেলা মান্নাদার সময় থেকেই আমরা বলে আসছি, মান্নাদারা যখন খেলেছেন বা তার পরবর্তীকালে যারা খেলে এসছেন, তখন থেকে তো আমাদের সবসময় প্রচেষ্টা ছিল যে আমাদের ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে যাওয়ার। সেখান থেকে আমাদের সামহাও আমাদের ফুটবলটা যেতে পারেনি। একটা মেসি বা রোনাল্ডোর কথা বললে, সেখানে আমাদের ভারতবর্ষের ফুটবলে কিন্তু ট্যালেন্টেড প্লেয়ার অনেক আছে, কারণ ভারতবর্ষের বাইরে গিয়েও অনেক প্লেয়ার খেলে এসছে। তার নিদর্শন হচ্ছে বাইচুং ভুটিয়া খেলে এসছে, সন্দীপ নন্দী, সুব্রত পাল, আমাদের অভিজিৎ মণ্ডল, ওরা কিন্তু ভারতবর্ষের বাইরে গিয়ে খেলে এসছে এবং গুরপ্রীত সিং সাধুও রিসেন্ট স্কটল্যান্ডের একটি টিমে খেলে এসছে। কিন্তু আমাদের এখানে ট্যালেন্ট আছে। হ্যাঁ, ভারতবর্ষের ফুটবলটা ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে সেখানে লড়াই করার জন্য যে রসদ দরকার, তার জন্য ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে যারা যেই সব ইউরোপিয়ান কান্ট্রি বা আদার্স কান্ট্রিগুলো যেরকমভাবে ওদের ইনফ্রাস্ট্রাকচার তৈরি, সেরকম ইনফ্রাস্ট্রাকচার আমাদের ভারতবর্ষে এখনও তৈরি হয়নি। সো ট্যালেন্টেড থাকা সত্ত্বেও, অনেক ট্যালেন্টেড প্লেয়ার আছে, থাকা সত্ত্বেও আমাদের ইনফ্রাস্ট্রাকচারের তৈরি নেই বলে আমরা মেসি বা রোনাল্ডোকে পাই না।